বিএনপির নেতাকর্মীরা আন্দোলন করেছে তবে একক বিএনপির আন্দোলনে আন্দোলন সফল হয়নি আন্দোলন সফল হয়েছে আরও অনেকগুলো রাজনৈতিক দল আন্দোলন সফল হয়েছে সর্বোপরি আমি মনে করি বিশ্বাস করি সমাজের সকল শ্রেণী পেশার মানুষ একত্রিত নেমে এসেছিল একসাথে নেমে এসেছিল বলেই আমরা এই আন্দোলনকে সফল করেছি তার মানে স্বৈরাচারকে বিদায় করেছে যেরকম সকলে মিলে একত্রিতভাবে স্বৈরাচারকে খেদিয়ে দিয়েছে বিদায় করেছে বাধ্য করেছে পালিয়ে যেতে সকলের মিলিত প্রচেষ্টায় লক্ষ কোটি মানুষের মিলিত প্রচেষ্টায় ঠিক সেইভাবে পরবর্তীতে দেশটিকে যদি গড়তে হয় একক বিএনপি শুধু একা পারবে না দেশকে করতে। দেশকে গড়তে হলে পুনর্গঠন করতে হলে আমাদের জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে দলমত নির্বিশেষে মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে যেভাবে আন্দোলনের সময় জুলাই অগস্ট মাসে যেভাবে দলমত নির্বিশেষে সবাই রাজপথে নেমে এসেছিলেন ঠিক সেভাবেই আমাদেরকে দেশকে আবার পুনর্গঠন করতে হবে প্রিয় সহকর্মীবৃন্দ যদি আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধভাবে পুনর্গঠন করতে হয় তাহলে এখানে সবচেয়ে বড় ভূমিকা পালন করতে হবে আপনাদেরকে অর্থাৎ বিএনপিকে পালন করতে হবে কথায় কথায় অনেকেই বলে থাকেন যারা বিএনপি করি আমরা তারা তো বলি বিএনপি করেন না সমর্থন করেন অথবা কম বেশি নিউট্রাল লোক সবাই একটি কথা বলে সবাই একটি কথা বলেন যে দেশে এই মুহূর্তে রাজনৈতিক দল হিসেবে বিএনপি সবচেয়ে বড় দল কাজেই বিএনপিরই সম্ভাবনা মানুষের আস্থা যেই আস্থাটা যে এনজয় করে মানুষ বিএনপি এনজয় করে সেটি সবচেয়ে বড় সম্ভাবনা বিএনপি কাজী প্রিয় সহকর্মীবৃন্দ এই যে মানুষের আস্থা সামনে যে সবচেয়ে বড় সম্ভাবনা এটিকে সফল করা সম্ভব একমাত্র আমরা যদি দেশকে ঐক্যবদ্ধ করতে পারি সকল মানুষকে ঐক্যবদ্ধ করতে পারি হ্যাঁ বিভিন্ন জনের বিভিন্ন মতামত থাকবেই থাকতেই পারে আমাদের এই একত্রিশ দফার পেছনেও কিন্তু অ্যাড্রেস দেওয়া আছে যে একত্রিশ দফাই শেষ না এটি কোনো ধর্মীয় গ্রন্থ না যে এটিকে কোনো পরিবর্তন করা যাবে না অবশ্যই করা যাবে অবশ্যই এখানে নতুন জিনিস ইনক্লুড করা যাবে কোনো ব্যক্তি কোনো সংগঠন কোনো দল যদি ভালো কিছু প্রস্তাবনা দেয় অবশ্যই সেটি আমরা গ্রহণ করব। কিন্তু আমাদেরকে ঐক্যবদ্ধভাবে করতে হবে যেই কথাটি বলছিলাম দেশকে যদি পুনর্গঠন করতে হয় বিএনপি একা পারবে না আমাদেরকে পারতে হলে সবাইকে সাথে নিয়ে করতে হবে সেজন্যই কিন্তু আমরা জাতীয় সরকারের কথা বলেছি আমরা আন্দোলনরত যেই দলগুলো ছিলাম একসাথে আমরা আন্দোলন করেছি আমরা চাই সকল দলকে নিয়ে এমন একটি সরকার গঠন করতে যেখানে সব মানুষ তাদের মতামত রাখতে পারবেন এবং সকলে মিলে কাজ করতে পারবেন আমরা কিন্তু সেজন্যই বলেছি এই যে একত্রিশ দফার মধ্যে আছে উচ্চ কক্ষ উচ্চ কক্ষে যে কথাটি আমরা বলেছি সহকর্মীবৃন্দ এখানে অনেক মানুষ আছেন সমাজের মধ্যে যারা সরাসরি আপনি আমি যেরকম আমরা সরাসরি রাজনীতি করছি মিছিল করছি মিটিং করছি অনেক ব্যক্তি আছেন যারা সরাসরি হয়তো রাজনীতিতে জড়িত নন হয়তো জড়িত হতে চান না কিন্তু দেশের জন্য তারা কাজ করতে চান তাদের বক্তব্য রাখতে চান মতামত রাখতে চান তারা দেশের দেশ পুনর্গঠনে তারা ভূমিকা রাখতে চান এর মধ্যে হতে পারে সাংবাদিক এর মধ্যে হতে পারে চিকিৎসক এর মধ্যে হতে পারে আইনজ্ঞ এর মধ্যে হতে পারেন সাহিত্যিক এর মধ্যে হতে পারেন কবি এর মধ্যে হতে পারেন ব্যবসায়ী বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছে সেই জন্যই আমরা উচ্চকক্ষ বলেছি যাতে এইরকম যারা আছেন তাদেরকে আমরা ওই উচ্চকক্ষের স্থান দিতে পারি তাদের মতামত নিতে পারি জানতে পারি তারা ভূমিকা রাখতে পারে অর্থাৎ লক্ষ্য এবং উদ্দেশ্য কম পলাতক স্বৈরাচার্য কম ক্ষমতায় টিকে থাকার জন্য সব জায়গায় বিভেদ তৈরি করেছিল সব জায়গায় বিভেদ তৈরি করে সমাজের ব্যালেন্স দেশের ব্যালেন্সটাকে নষ্ট করে দিয়ে দিয়েছিল আমরা চাইছি দেশকে পুনর্গঠন করতে এবং স্বাভাবিকভাবে দেখুন ছোট্ট একটি এক্সাম্পল দিই একটি দশতলা বিল্ডিং তৈরি করতে কিন্তু অনেক শ্রমিকের অনেক পরিশ্রম লাগে কিন্তু দশতলা বিল্ডিংটাকে ভেঙে ধুলোর সাথে গড়িয়ে দিতে একজন মানুষের মাত্র প্রয়োজন হয় তাই নয় কি খুব স্বাভাবিকভাবে যে কোনো জিনিস ভেঙে দিতে একজন মানুষের প্রয়োজন হয় কিন্তু গড়ে তুলতে কিন্তু বহু মানুষের পরিশ্রম লাগে কাজে প্রিয় সহকর্মীবৃন্দ আমরা যত যাই বলি না কেন একত্রিশ দফার আলোকে অবশ্যই আমরা দেশকে পুনর্গঠন করতে চাই কিন্তু এই দেশকে পুনর্গঠন করতে হলে সকলকে ঐক্যবদ্ধ করতে হবে যেই কথাটি বলছিলেন যে মানুষের আস্থা আছে বিএনপির প্রতি কিন্তু এই আস্থাকে তো ধরে রাখতে হবে এই আস্থাকে কে ধরে রাখবে এই আস্থাকে আমি একা পারব না বরিশাল বিভাগের মঞ্চে সেলিমা বসে আছেন আপা একা পারবেন না আমি আপা পারবো না আরো আমাদের কেন্দ্রীয় কমিটি আছে আমরা সকলে মিলে পারবো না কিন্তু পারব কখন যখন এখানে উপস্থিত আপনারা দুই বিভাগে যারা আছেন আপনারা যখন আপনাদের অবস্থান থেকে চেষ্টা করবেন আপনারা যখন সকলকে ঐক্যবদ্ধ করবেন অর্থাৎ আমরা সকলে মিলে দেশকে পুনর্গঠন করতে পারবো এবং ওই যে আস্থা এই আস্থাকে যদি ধরে রাখতে হয় আমাদের প্রত্যেককে প্রত্যেকের অবস্থান থেকে ভূমিকা রাখতে হবে গায়ের মাসুদ একটি কথা বলেছিল যে যে ফটোকপি যে প্রেসক্রিপশন করে দেখুন অথবা আপনারা নিজেরা যাবেন কেন্দ্র থেকে দেখভাল করা হবে কিনা মনিটর করা হবে কিনা কেন মনিটর করব কেন্দ্র থেকে হ্যাঁ হয়তো একটি স্বাভাবিক নিয়োগ করব কিন্তু আপনি তো আমার দলের নেতা আপনার প্রতি তো আমার সেই আস্থা সেই বিশ্বাস থাকতে হবে আমার তা না হলে আপনাকে কেমন করে আমি দায়িত্ব দেব এবং আমি যেরকম আপনার আস্থা বা বিশ্বাস রাখতে চাই আপনার মধ্যেও সেই উপলব্ধি থাকতে হবে আপনার মধ্যে সেই উপলব্ধি থাকতে হবে যে কেন্দ্র আমাকে একটি দায়িত্ব দিয়েছে এই হচ্ছে আমার দায়িত্ব আমাকে আমার দায়িত্ব পালন করতে হবে সেটি দলের কথা জনগণের মাঝে পৌঁছে দেওয়া দলের নির্দেশনা অনুযায়ী বিহেভ করা জনগণ যেটা প্রত্যাশা করছে জনগণ আমার কাছে যেটা চাইছে সেরকম রেসপন্সিবল বিহেভ করা অ্যাট দা সেম টাইম জনগণের আশা বা আস্থা ধরে রাখা প্রিয় সহকর্মীবৃন্দ আমি বা কয়েকজন সিনিয়র নেতা মিলে শুধু আস্থা ধরে রাখতে পারবো না জনগণের জনগণের আস্থা যে বিএনপির প্রতি জনগণের বিশ্বাস যে বিএনপির প্রতি জনগণের ভালোবাসা যে বিএনপির প্রতি এটি যদি ধরে রাখতে হয় আমাদের সকলকে মিলে চেষ্টা করতে হবে দুই হলরুমে আপনারা যে সকল নেতৃবৃন্দ আছেন সেটি বিএনপি হোক সেটি ছাত্র দল যুবদল স্বেচ্ছাসেবক তাঁতি দল শ্রমিক দল মহিলা দল আইনজীবী ফোরাম যেই হোক না কেন অর্থাৎ দিন শেষে কিন্তু আপনার পরিচয় আপনি বিএনপির নেতা একজন আপনি যখন এলাকায় বের হন আপনাকে কে কেউ যুবদল ছাত্র দল আইনজীবী ফোরামের নেতা হিসাবে চিনে ন আপনাকে চেনে বিএনপি হিসাবে সিম্পল কথা আপনাকে চেনে বিএনপি হিসাবে এবং সেই হিসাবেই আপনি সমাজে শ্রদ্ধা পান সম্মান পান সালাম পান কাজে এই যে সালামটা পান সহকর্মীবৃন্দ এটি দলের জন্য পান কাজেই এই আস্থা ধরে রাখতে হবে মানুষের এই সম্মানটা ধরে রাখতে হবে এইটার জন্য কষ্ট করতে হবে আমরা অনেক কথা বলেছি সারাদিন অনেক কথাবার্তা হয়েছে আপনি বলেছেন আমি বলেছি আমরা সকলে মিলে আলোচনা করেছি এখন হচ্ছে কাজের পালা কাজ কি কাজটি হচ্ছে একত্রিশ দফার মেসেজগুলো সব পৌঁছে দেওয়া জনগণের কাছে কাজ হচ্ছে জনগণকে ঐক্যবদ্ধ রাখা কাজ হচ্ছে জনগণের আস্থাকে ধরে রাখা এবং আস্থাকে ধরে রাখার প্রথম শর্ত হচ্ছে জনগণের প্রত্যাশা বিএনপির কাছে যে বিএনপির নেতাকর্মীরা এইভাবে কথা বলবে এইভাবে চলবে এই কাজগুলো করা থেকে বিরত থাকবে কতগুলো কাজ আছে বাংলাদেশের যে কোনো মানুষ হিসাবে সাধারণ মানুষ হিসেবে তারা মনে করে যে একটি রাজনৈতিক দলের এই কাজ করা উচিত না আপনি যদি সত্যিই আপনার দলকে ভালোবেসে থাকেন সত্যি যদি আপনার দেশ দেশের মানুষের প্রতি কোনো কর্তব্যবোধ থাকে প্রিয় সহকর্বিন্দ আপনি আমি আমাদের অধীনস্থ যত নেতাকর্মী আছে আসুন আমরা সকলে মিলে জনগণের প্রত্যাশা নয় এমন কাজগুলো করা থেকে আমরা বিরত থাকি বিরত রাখার চেষ্টা করি আমাদের মধ্যে যারা বিভ্রান্ত হচ্ছেন সহকর্মীবৃন্দ আপনি একজন রাজনৈতিক কর্মী আমি একজন রাজনৈতিক কর্মী আমরা একটি রাজনৈতিক দলের সদস্য একজন রাজনৈতিক কর্মী হিসাবে একটি রাজনৈতিক দল হিসাবে আমাদের সবচেয়ে বড় পুঁজি কি আমাদের সবচেয়ে বড় পুঁজি হচ্ছে জনগণের বিশ্বাস জনগণের আস্থা জনগণের ভালোবাসা